আমি একটি বাগান করেছি, ফুলের নয়, আমার বাগানটি ফলের। আমার বাগানে রয়েছে নানান রকমের ফলের গাছ। প্রতিদিন বাগানের গাছ পানি দেই, বাগানের পরিচর্যা করি, বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সুন্দর একটি বাগান বানানোর জন্য নিয়মিত যত্ন নিতে হয়। কাজটা বেশ কঠিনও, কঠিন বলেই পরিশ্রম হয় অনেক। পরিশ্রম বেশি হয় বলে মনটাও ভালো হয়ে যায়। আমাদের বাগানের সৌন্দর্যের প্রথম শর্ত হলো নিয়মিত পরিচর্যা। বাগানের গাছগুলো নিয়মিত পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, টবগুলো পরিষ্কার করতে হয়, এমনকি গাছগুলো কখন কোথায় রাখলে সুন্দর লাগবে সে বিষয়েও খেয়াল রাখতে হয়। কোন গাছে ফুল এসেছে, কোন গাছে ফুলগুলো ঝরে গিয়েছে, এই বিষয়গুলোও খেয়াল রাখতে হয়। আমরা আমাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে নানান রকমের ফলের গাছ লাগিয়েছি। সবচেয়ে আনন্দের ব্যাপার হলো বাগান করেছি বলে টাটকা ফলমূল খেতে পারছি আমরা। এছাড়াও আমাদের অবসর সময় বেশ ভালো কাটে। পরিবেশটা সুন্দর হচ্ছে, পাখিদের কিচিমিচি ডাক, মৃদু বাতাস আর গাছে গাছে সুন্দর এই গোলাপ ফুলগুলো। ফুল সবারই কম বেশি অনেক পছন্দ। আর যখন গাছে এই সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে তখন এই ফুলগুলো দেখলেই মনটা অনেক শান্ত হয়ে যায়। আমাদের ছাদ বাগানে যে কয়টি গোলাপ ফুলের গাছ রয়েছে প্রত্যেকটা গোলাপ ফুলের গাছে অসংখ্য ফুল ফোটে। আমাদের ছাদ বাগান যখন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তখন এই গোলাপ ফুলগুলোর সৌন্দর্য অনেক বেশি বৃদ্ধি পায়। মাঝে মাঝে গাছের পাতা দিয়ে ছাদ বাগানটা অনেক বেশি নোংরা হয়ে যায়, মাঝে মাঝে টবগুলোও ভেঙে যায়, মাঝে মাঝে গাছের ফলমূলগুলোও পড়ে যায়, গাছের ফুলগুলোও নষ্ট হয়ে যায়। এসব কারণে কখনো আমরা মন খারাপ করি না। সব প্রতিকূল পরিবেশে এই বাগানটাকে সুন্দর করে সাজাতে আমরা লড়াই করে যাই। এই যেমন একটা টব কত কষ্ট করে বানানো আর কত কত গাছ লাগানো রয়েছে, এই টবটা কিন্তু ভেঙে গিয়েছে। এই টবটা দেখলেই মনটা অনেক খারাপ লাগে, কারণ আমাদের ছাদ বাগানে বানানো প্রত্যেকটা টবই অনেক মজবুত। জানি না কী কারণে যে এই টবটা ভেঙে গেল, এটা অনেক বেশি খারাপ লাগছে, কারণ টবের মধ্যে অনেকগুলো গাছ রয়েছে। এদিকে আমরা বাড়িতে যা পাই সেগুলোতে গাছ লাগাই, এমন কোনো কিছুই নেই যেগুলোতে গাছ লাগানো বাকি রয়েছে। সব কিছুতেই আমরা গাছ লাগাতে ভালোবাসি। এই যে দেখুন, আমার এই ফ্ল্যাটটাতে সব কিছুতেই গাছ লাগানো রয়েছে আর প্রত্যেকটা গাছ থেকে কত সুন্দর ফলমূল সংগ্রহ করতে পারছি। যেমন একটা ভাঙ্গা বালতিতে লাগানো গাছ থেকে আজকে মরিচ সংগ্রহ করলাম একটা লাল টুকটুকে। এই যে দেখছেন সজনে গাছ, এই সুন্দর সজনে গাছটা কিন্তু একটা ব্যাগে লাগানো রয়েছে। আমাদের ছাদ বাগানের এই সুন্দর পরিবেশের জন্য আমাদের মন কিন্তু সত্যিই অনেক ভালো থাকে, আর এসব কারণে বাগান করতে আমরা অনেক ভালোবাসি।
গাছে গাছে সুন্দর ফলমূল ধরে রয়েছে, আর এই ফলমূলগুলো দেখলে মনটা কত যে ভালো হয়ে যায়, সত্যিই কিন্তু ভাষায় প্রকাশ করার মতো নয়। সকালবেলা শান্ত পরিবেশ, ছাদ বাগানে এসেছিলাম গাছ থেকে লাউ পাড়তে, আর এই সময় এত শান্ত সুন্দর পরিবেশ দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আমাদের তিল তিল করে গড়ে তোলা বাগানটাতে আজ কত গাছ রয়েছে, কত গাছে ফল ধরেছে, ফুলে ফলে ভরে গিয়েছে আমাদের এই কষ্টের ছাদ বাগানটা। পরিবারের সবাই অনেক সাপোর্ট করেছে বিধায় আমরা এত সুন্দর ছাদ বাগানটা করতে পেরেছি। এই ছাদ বাগান করতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে। এরপরেও এই ছাদ বাগানে যখন আসি, ছাদ বাগানের সৌন্দর্য দেখে মনটা ভরে যায়, সে আগের কষ্টগুলোর কথা আর মনে পড়ে না। এগুলো হলো আমাদের স্ট্রবেরি গাছ। মূলত স্ট্রবেরি গাছে গত বছর প্রচুর স্ট্রবেরি হয়েছে, যার জন্য এই বছর এই স্ট্রবেরি গাছের সংখ্যা আরও অনেক বৃদ্ধি করেছি। ইনশাল্লাহ আগামী নভেম্বর ডিসেম্বর মাস আস্তে আস্তে আবারও স্ট্রবেরি ধরা শুরু করবে। বর্তমানে কিছু কিছু স্ট্রবেরি গাছে ফুল ধরে রয়েছে, সেই ফুল থেকে হালকা পাতলা একটু স্ট্রবেরি পাচ্ছি এখন পর্যন্ত। আর এটা হলো পেয়ারা গাছ। এই গাছটা কিন্তু খুব ছোট্ট একটা গাছ, বাড়ির পাশ থেকে তুলে এনে লাগিয়েছিলাম। এই গাছে মাশাআল্লাহ একটা পেয়ারা ধরেছে এবং আরও দুই তিনটা পেয়ারার কুড়ি এসেছে। এই গরমে গাছ ভর্তি ভর্তি পানি দিতে হয়, পানির অভাবে গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যায়। এই গরমে রোদে গাছগুলোতে পানি দিতে আমাদের খুব কষ্ট হয়। বিকালবেলা প্রচুর রোদ থাকে আর গরম থাকে, তাই আর এজন্য সকাল সকাল ছাদ বাগানে চলে এসেছি শান্ত পরিবেশে একটু গাছগুলোতে প্রচুর প্রচুর পানি দিয়ে নিই। আমাদের ছাদ বাগানের অ্যালোভেরা গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। অ্যালোভেরা আমাদের খুব উপকারী একটা গাছ। এছাড়াও আমাদের ছাদ বাগানের বস্তাতে রয়েছে বাদাম, মিষ্টি আলু সহ আরও কত গাছ। আমাদের ছাদ বাগানে রয়েছে বরবটির গাছ, আর প্রত্যেকটা বরবটির গাছে ফুল এসেছে। বরবটির গাছগুলো দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর, ঠিক তেমনই ফুলগুলো হয়েছে অনেক অনেক। ইনশাআল্লাহ কয়েকদিনের মাঝে আমরা বরবটি পেতে শুরু করব। আজকাল শুধু প্রয়োজনে নয়, ঘরবাড়ি এবং ছাদের শোভা বাড়াতে প্রতিদিন লাগিয়ে যাচ্ছি অনেক রকমের সুন্দর সুন্দর গাছ। কিছু কিছু ইনডোর প্লান্ট রয়েছে যেগুলো ঘরের ভেতরে বেশ ভালোভাবে শোভা পায়। দিনে দিনে আমাদের বাড়িতে গাছের সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। এই যে যেমন ছোট্ট ছোট্ট ঢেঁড়সের চারা, এটা হচ্ছে খঞ্জন গাছ, আরও রয়েছে স্ট্রবেরি গাছ। এগুলো শুধু আমার ছাদ বাগানে রয়েছে, আমার বাড়িতে, আমার ব্যালকনিতে, আমার রুমে রয়েছে কত রকমের ইনডোর প্লান্ট। এগুলো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু সব রকমের গাছ নার্সারি থেকে খুঁজে খুঁজে সবচেয়ে বেস্ট গাছটাই নিয়ে এসেছি। আবার কিছু কিছু গাছ রয়েছে যেগুলো বীজ কিনে চারা তৈরি করেছি নিজেরাই, আর সেই গাছগুলো আস্তে আস্তে বড় হয়, ফুল দেয়, ফল দেয়, কত ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।